আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর চার দশমিক একের বীজগণিত নিয়ে আলোচনা করব। এই আলোচনার মাধ্যমে সূত্রের সাহায্যে গুণফল কিভাবে নির্ণয় করে এটা আমি তোমাদের সামনে দেখাবো। খুবই সহজ, কোনো জটিল কঠিন বলতে কোনো শব্দ নেই। তোমরা যদি মনোযোগ সহকারে ধৈর্যের সহিত ভিডিওটি স্কিপ না করে তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখতে থাকো, দেখবে তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমি তোমাদের সামনে যে অঙ্কটা আর কি প্রশ্নটা দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে, তা আমি বোর্ডে লিখে রাখছি। এখানে এখানে কিন্তু দুইটা অঙ্ক প্রশ্ন আছে। ক হচ্ছে তিনের ক x plus seven into x minus seven, আর খ হচ্ছে five x plus thirteen into five x minus thirteen. এক্ষেত্রে আমাদের সূত্রের প্রয়োজন হবে A square minus B square A plus B into A minus B, A square minus B square A plus B into A minus B. যাদের সূত্রটি জানা আছে তাদের জন্য অনেক ধন্যবাদ, আর যাদের জানা নাই তাদের জন্য আমি সূত্রটা বোর্ডে লিখে রাখছি। তোমরা চাইলে এখানে বোর্ডে দেখে নিতে পারো এবং এখানে এই সূত্রের সাথে অঙ্কটার সাথে মিলাইবা, দেখবে তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। তো চলুন সময় নষ্ট না করে প্রথমে আমি ক নাম্বারটা নিচ্ছি। ক হচ্ছে দেখো কটা নিলাম, এখানে আমরা সূত্রের সাথে মিলাবো আর কি। একটা সূত্রে দুটা পক্ষ থাকে, বাম পক্ষ আর হচ্ছে ডান পক্ষ। দেখো এখানে ডান পক্ষে এখানে এ প্লাস বি, এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে সেভেন, আবার ইন্টু ইন্টু এ হচ্ছে আবার ওই এক্স, আবার বি হবে এই মাইনাস সেভেন। তাহলে আমরা এখন লিখতে পারি যে A square minus B square অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস সেভেনের পর স্কোয়ার। আমরা জানি এক্স স্কোয়ার সেভেনের পর স্কোয়ার মানে কি, সেভেনের পর স্কোয়ার থাকলে গুণ আকারে দুইবার, অর্থাৎ seven into seven forty nine. এটাই ছিল আমাদের গুণফল, সূত্রের সাহায্যে গুণফল। দেখো খুব খুবই সোজা, চোখের পলকে হয়ে যায়। এরপরে আমি খ নম্বরটা নিলাম। খতে কি দেওয়া আছে, five x plus thirteen into five x minus thirteen. হ্যাঁ, এটাকে এ মনে করব আর থার্টিনকে আমরা বি মনে করব। তাহলে আমরা সূত্রে এখানে অ্যাপ্লাই করবো A plus B into A minus B, অর্থাৎ এ হচ্ছে ফাইভ এক্স, তাহলে এখানে কি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে ফাইভ এক্স, ফাইভ এক্স তারপর এ স্কোয়ার মাইনাস, এই যে এখানে যে মাইনাস আছে এই মাইনাসটা দিলাম, তারপর বি স্কোয়ার মানে কি, এখানে বি হচ্ছে থার্টিন, তারপর স্কোয়ার। এখন এই স্কোয়ার যদি ফাইভের উপর যদি আমরা স্কোয়ার হিসাব করি তাহলে কত হয়, ফাইভ ইন্টু ফাইভ অর্থাৎ টোয়েন্টি ফাইভ, সাথে এক্স, এক্স এর উপর স্কোয়ার প্রয়োগ করে আসে এক্স স্কোয়ার, আর তেরোর উপর স্কোয়ার করলে গুণ আকারে কত হবে, তেরো গুণ তেরো অর্থাৎ one six nine, one six nine. এই হচ্ছে আমাদের গুণফল। দেখো শিক্ষার্থী বন্ধুরা, সূত্রের সাহায্যে গুণফল কত সহজ বীজগণিতে। আশা করি তোমরা যদি সূত্রগুলো মুখস্থ করো আর বেসিকটা যদি তোমাদের ক্লিয়ার থাকে, আশা করব তোমাদের বীজগণিতের অঙ্ক বা প্রশ্ন বুঝতে তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। তাহলে ঠিক আছে, এর পরবর্তীতে তোমাদের যদি কোনো সূত্র অজানা থাকে তাহলে তার আগে তোমরা সূত্রগুলো ক্লিয়ার করে নেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।